Hello viewers, welcome to i School. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের একশো উননব্বই পাতা থেকে শুরু করব। তো দেখছি আমরা একশো উননব্বই পাতায় কী আছে অঙ্ক। ঘনবস্তু দেখি, বিভিন্ন ধরনের ঘনবস্তু দেখি। আজ আমরা আমাদের চারদিকের বস্তুগুলো দেখে তাদের সম্বন্ধে জানবো। এটা একটা ইট আছে, তারপরে লুডো ছকা আছে, এটা আছে আমাদের ব্ল্যাকবোর্ড, পেন্সিল, একটা বাটি আছে, এটা হচ্ছে ফুটবল, একটা পাথর, এটা হচ্ছে বই, এটা হচ্ছে টিনের কৌটা, গ্লাস, তারপরে আছে আমাদের চেয়ার, আইসক্রিম, বাড়ি। এগুলো সবগুলোই হচ্ছে কি ঘনবস্তু, কারণ এদের নির্দিষ্ট একটা আকার রয়েছে। তো দেখো কি বলেছে, উপরের দেখা বস্তুগুলোর প্রত্যেকটি বস্তু কিছুটা জায়গা দখল করে আছে। এই বস্তুগুলো হচ্ছে ঘনবস্তু, যেহেতু কোনো না কোনো একটা জায়গা দখল করে আছে। প্রত্যেক বস্তুর কী কী আছে? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা উচ্চতাও আছে। দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে। অতএব এদের তিনটি মাত্রা আছে। দৈর্ঘ্য একটা মাত্রা, প্রস্থ একটা মাত্রা, উচ্চতা একটা মাত্রা, তাহলে তিনটা মাত্রা আছে। তাই এরা ত্রিমাত্রিক। ত্রিমাত্রিক। যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ড্যাশ বলে, তাদের ঘনবস্তু বলে, তাদের ঘনবস্তু বলে। তাহলে আমাদের একশো উননব্বই পাতা হলো, চলে যাচ্ছি আমরা একশো নব্বই পাতা। দেখো একশো নব্বই পাতা কী আছে, বিভিন্ন ঘনবস্তুর কতগুলো তল আছে দেখি। এটা একটা ইট, ইটের উপরের তল আয়তক্ষেত্রাকার সমতল, ইটের এইরকম এতটি সমতল আছে। দেখো ইট আছে, এটা তোমরা ইট নিশ্চয়ই দেখো দেখেছো। উপরে একটা সমতল, নিচে একটা সমতল, তাহলে দুটো হলো, এদিকে একটা এদিকে একটা, চারটা হলো, এদিকে একটা এদিকে একটা, তাহলে কটা হলো ছয়টা, একটা নিচে একটা দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে ইটের উপরের তল আয়তক্ষেত্রাকার সমতল, ইটের এরকম ছয়টি সমতল আছে। ইটের দুটো তল একটা প্রান্তরেখা বা ধারে মিশেছে, এই যে এই তলটা আর এই তলটা, এটা এই এই ধারে মিশেছে, আবার এই তলটা নিচের তলটা এই ধারে মিশেছে, এই তলটা এই তলটা আবার এই ধারে মিশেছে, ঠিক আছে। তাহলে ইটের দুটি তল একটা প্রান্তরেখা বা ধারে মিশেছে, ইটে এরকম এতটি ধার আছে, কটা ধার আছে দেখো, এদিকে একটা, দুইটা, তিনটা, চারটা, এদিকে চারটা, ওদিকে চারটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, কটা আছে বারোটা, বারোটি ধার আছে। ভালো করে তোমরা দেখে নেবে। ইটের তলগুলো উঁচু নিচু নয়, তাই এগুলো সমতল। ইটের তলগুলো সমতল, কি সমতল, কিন্তু ভাঙা পাথরের উপরিতল উঁচু নিচু, তাই এই তল হচ্ছে বক্রতল। একটা ভাঙা যদি আমরা পাথর নিই সেটা হচ্ছে আমাদের কি হবে, বক্রতল হবে, তাই না? আচ্ছা এই যে আমাদের এটা দেখো, এটাও কিন্তু একটা আয়তঘনাকার, মনে করো এটা ছোট্ট একটা ইটের টুকরো, তাহলে এদিকে একটা তল, নিচে একটা তল, দুটা হলো, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা তল আছে। এবার ধার দিয়েছি, কটা ধার আছে, এই একটা ধার, দুইটা ধার, তিনটা ধার, চারটা ধার, ঠিক আছে। এদিকে চারটা হলো, নিচেও চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা হলো, ঠিক আছে, চারটা, চারটা, আটটা হলো।
এবার দেখো এই নয়টা, এটা তো ধরে নিচ্ছি, নয়টা দশটা এগারোটা বারোটা, ঠিক আছে, তাহলে বারোটা ধার। ইটে একটি আয়তাকার তলের এতটি শীর্ষবিন্দু আছে। ইটের একটি আয়তাকার তলে, একটি তলের একটা দুটা তিনটা চারটা, একটা তলের কটা আছে? চারটা আছে, চারটি শীর্ষবিন্দু আছে। একটি ইটের এতটি শীর্ষবিন্দু আছে, টোটাল কটা? একটা দুটা তিনটা চারটা, হ্যাঁ এদিকে চারটা, পাঁচ ছয় সাত আট, তাহলে মানে টোটাল আটটি শীর্ষবিন্দু আছে, তাই না? আট তো নেই, আটটি আছে। নিজে করি। ঘনবস্তুর উদাহরণ, তলের সংখ্যা, তলের ধরন, প্রান্তরেখার সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা। বই বাক্স, বই বই হোক বাক্স হোক, এগুলো সবগুলাই কি কেমন দেখতে? আয়তঘনাকার, ইটের মতো দেখতে। এদের তল সংখ্যা কত? একটা বই বা একটা বাক্স নিই, তার কটা তল হবে? ইটের যতগুলো তল থাকবে তার অতগুলাই তল থাকবে, তাই না? তাহলে তল হচ্ছে একটা, এই এই যে ছবিতে দেখো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে কটা তল? তল সংখ্যা হচ্ছে ছয়টা। তলের ধরন কি? তলের ধরন হচ্ছে সমতল, সমতল। প্রান্তরেখার সংখ্যা, প্রান্তরেখা কটা আছে? এক দুই তিন চার, এক দুই এক দুই তিন চার, এদিকে চার চার আট নয় দশ এগারো বারো, প্রান্তরেখা বারোটা। ইটের যেরকম বারোটা আছে, বাক্সেরও বারোটা, বইয়ের বারোটা বারোটা। শীর্ষবিন্দু সংখ্যা আমাদের একটু আগে করলাম আটটা, তাহলে শীর্ষবিন্দু আটটা। ইটের প্রতিটি তল আয়তাকার ও তলগুলো তার পাশের তলের সঙ্গে সমকোণে নত থাকে। ইটের দেখো এই তলটা কি বলেছে? সমকোণে নত থাকে। এই যে এই তল আর এই তল, এখানে দেখো একটা কোণ তৈরি করেছে না, সমকোণ তৈরি করেছে না, এখানে এখানে সব জায়গায় এই যে এখানে সমকোণ তৈরি করেছে, এখানে সমকোণ তৈরি করেছে, এখানে করেছে, এখানে করেছে, সবগুলোতে সমকোণ তৈরি করেছে। কি বলেছে? ইটের প্রতিটি তল আয়তাকার ও ও তলগুলো তার পাশের তলের সঙ্গে সমকোণে নত থাকে, তাই তাই এই আকৃতির ঘনবস্তুকে আয়তঘন বা সমকৌণিক চৌপল বলে। বিভিন্ন আয়তঘন ঘনকের উদাহরণ, বিভিন্ন আয়তঘনকের উদাহরণ আমরা বই আছে আমাদের, বই বাক্স, তাহলে ইট হচ্ছে, বই হচ্ছে, বাক্স হচ্ছে, তাহলে আর আর কি দেওয়া যায় বলো তো? আয়তঘনাকার, আয়তঘনাকার আমরা এখানে বই দিয়ে দিই, হ্যাঁ খাতা, খাতা দিয়ে দিই, খাতা মোটা খাতা হবে। তারপরে আর কি দেওয়া যায়? বাক্সই দিই, বোঝা গেল? আবার দেখি লুডুর ছক্কার প্রতিটি তল বর্গাকার। এই যে লুডু ছক্কা তোমরা দেখেছো, এর প্রতিটা তল কিন্তু বর্গাকার। এই আকৃতির ঘনবস্তুকে বলা হচ্ছে ঘনক। ঘনকের পাশাপাশি দুটো তল ড্যাশ ডিগ্রি কোণ তৈরি করে নব্বই ডিগ্রি। তলগুলো এই যে এই তলটা, এই তলটা, এই তলটা, এই তলটা, এখানে পরস্পরের সাথে দেখো এই তল, এই তল, এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, নব্বই ডিগ্রি উৎপন্ন কোণ উৎপন্ন করেছে। তারপর দেখো নিজে করি ঘনকের উদাহরণ। ঘনকের উদাহরণ হচ্ছে লুডু ছক্কা দিতে পারি আমরা, লুডুর ছক্কা। তল সংখ্যা, তল কয়টা? ইটের যতগুলো তল এটারও তল এক, এক নিচে এক দুই, হুম তিন চার পাঁচ ছয়, তল সংখ্যা ছয়। ধার সংখ্যা হচ্ছে, ধার হবে এক দুই তিন চার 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 আট নয় দশ এগারো বারোটা, ধার হচ্ছে বারো, শীর্ষবিন্দু আটটা, তলে ধরন হচ্ছে সমতল। তাহলে একশো নব্বই পাতা আমাদের হয়ে গেল। চলে যাচ্ছে আমরা একশো একানব্বই পাতা। একশো একানব্বই পাতা কী দেওয়া আছে দেখো, ফুটবলের এতটি এতটি একটি মাত্র তল, ফুটবলের একটি মাত্র তল, তাই না? ফুটবলের একটা তল, সেটা হচ্ছে বক্রতল। এই তলটি আয়ত ঘনকের তলের মতো নয়, এটি একটি বক্রতল। ফুটবলের আকারের ঘনবস্তুর নাম হচ্ছে গোলক। ফুটবলের আকার ফুটবল হতে পারে, বা ছোটো আমাদের মার্বেল হতে পারে, বা ক্রিকেট বল হতে পারে এগুলা, বা একটা কমলালেবু হতে পারে, তাই না? এগুলার আকার হচ্ছে, বলা হচ্ছে এগুলোকে গোলক। অর্ধেক গোলকের গোলককে অর্ধগোলক বলি। একটা গোলক মনে করো সেটাকে যদি মাঝখান দিয়ে কাটে দেওয়া হয় তাহলে অর্ধগোলক, সেটাকে বলা হচ্ছে অর্ধগোলক বলা হচ্ছে। এই যে বাটিটা মনে করো, এটা একটা বাটি, উপরের অংশটা সমতল, এটা যদি আমি এখানে মাটি ভরে দিই তাহলে সমান হয়ে যাবে না? ফাঁকা মনে হচ্ছে এমনিতে, কিন্তু একটা মাটি ভরে দিলাম তো সমান হয়ে গেলো, তাহলে এটা সমতল। আর এগুলো হচ্ছে বক্রতল, উপরেরটা সমতল, নিচেরটা বক্রতল। নিরেট, নিরেট মানে কি ফাঁপা নাই। নিরেট অর্ধগোলকের দুইটি তল, একটি হচ্ছে একটি সমতল এটা, আর একটা হচ্ছে বক্রতল। বোঝা গেল? ফাঁকা ঘরগুলি পূরণ করি ঘনবস্তু গোলক, গোলকের উদাহরণ কী দিব আমরা? আচ্ছা, ক্রিকেট বল দিয়ে দিই, ফুটবল তো এখানে আছেই। তল সংখ্যা একটি তল, তলের ধরনের বক্রতল। আচ্ছা, নিরেট অর্ধগোলক, নিরেট অর্ধগোলক আমাদের কী দিতে পারি? অর্ধেক কমলা লেবু, অর্ধেক কমলা লেবু, তাই না? এটা কমলা লেবু অর্ধেক করে দিই, তাহলে তল সংখ্যা করা দুটো তল আছে, তলের ধরন একটা হচ্ছে একটি বক্রতল, একটি সমতল। বোঝা গেল? আইসক্রিমের কোণের এতটি সমতল, এতটি বক্রতল। আইসক্রিমের কোণ, আইসক্রিমের কোণের একটি সমতল আর একটি বক্রতল। এই যে এটা সমতল আর এটা সাইডটা হচ্ছে বক্রতল, তাই না? আইসক্রিমের কোণ, টোপর, বিয়ের টোপর বা বার্থডে তোমাদের যে টোপর পরো সেগুলা ইত্যাদি আকার হচ্ছে ঘনবস্তু শঙ্কু আকৃতির। কি আকৃতির? শঙ্কু আকৃতির। ফাঁকা ঘরগুলো পূরণ করি নিরেট শঙ্কুর উদাহরণ, নিরেট শঙ্কুর উদাহরণ মানে কলার মোচার অগ্রভাগ, তাই না? কলার মোচা তোমরা দেখেছো, যদি মাঝখান দিয়ে কেটে দিই তাহলে উপরেরটা অংশটা হচ্ছে শঙ্কু আকৃতির। তল সঙ্গে কটা? তল হচ্ছে দুটি, তলের ধরনের একটি হচ্ছে বক্রতল, বক্রতল ও একটি সমতল। ঠিক আছে? এইবার দেখো এটা টিনের কৌটা তোমরা দেখেছো এরকম মুখ বন্ধ কৌটার এতটি বক্রতল, কয়টি বক্রতল? একটি বক্রতল ও দুইটি সমতল, উপরে একটা সমতল, নিচে একটা সমতল। প্রান্তরেখা, প্রান্তরেখাটা এই সাইডে তো কোনো প্রান্তরেখা নেই, উপরে একটা নিচে একটা, দুটি প্রান্তরেখা, দুটি প্রান্তরেখা। কৌটো, পাইপ ইত্যাদি প্রকৃতির ঘনবস্তুগুলোর নাম হচ্ছে চোঙ বা বেলন, চোঙ বা বেলন। ফাঁকা ঘরগুলো পূরণ করি নিরেট চোঙের উদাহরণ, তল সংখ্যা ও তলের ধরন। নিরেট চোঙ, চক হবে না একটা, তোমরা চক দেখেছো, চকটা একটা নিরেট চোঙের মতো, তাই না? বা এই কলমটাও ধরো, এটা নিরেট চোঙের মতোই হবে। তাহলে তল সংখ্যা করা আছে, তল হচ্ছে তিনটা তল। তলের ধরন একটি হচ্ছে বক্রতল, দুটি সমতল, চকের দুই প্রান্তে দুটি সমতল, আর এই যে গোল এটা সেটা হচ্ছে বক্রতল। তাহলে একশো একানব্বই পাতা হলো। চলে যাচ্ছে আমরা একশো বিরানব্বই পাতা। একশো বিরানব্বই পাতা কী দেওয়া আছে দেখো, এই যে দেখো এটা ঘনবস্তু দেখে দেখে খুঁজি, পুরো ফাঁপা নলের এতটি সমতল এতটি বক্রতল। একটা ফাঁপা নল, ফাঁপা নল আছে, ফাঁপা নলের কয়টি সমতল আছে আর কয়টি বক্রতল আছে বলো তো? এই যে ফাঁপা নল, দেখো ফাঁপা, এদিকেও ফাঁপা এদিকেও ফাঁপা, তাহলে কোনো সমতলই নেই। সমতল আছে কি? এদিকে সমতল নেই, এদিকে সমতল নেই। যদি নিয়ে থাকতো তাহলে উপরে একটা সমতল, নিচে একটা সমতল, দুটো সমতল হতো। তাহলে ফাঁপা যেহেতু কোনো সমতলে নেই, তাহলে শূন্যটি সমতল। আর বক্রতল কটা? যেহেতু ফাঁপা তাহলে উপরের দিকে একটা বক্রতল আছে আর ভিতর দিকে আর একটা বক্রতল আছে, তাহলে বক্রতল কটা হবে? দুটো হবে, ঠিক আছে? তাহলে বক্রতল দুটো হবে। যদি নিরেট বলতো তাহলে সমতল দুটো হতো আর বক্রতল একটা হতো। যেহেতু ফাঁপা বলেছে তো কোনো আমাদের সমতল নেই, বক্রতল দুটো আছে, বাইরে একটা ভিতরে একটা। ফাঁপা নলের আকারের ঘনবস্তুকে ফাঁপা চোঙ বলা হয়। ফাঁকা ফাঁকা ঘরগুলো পূরণ করি, ফাঁপা চোঙের উদাহরণ, তল সংখ্যা, তলের ধরন। দেখো ফাঁপা চোঙের উদাহরণ, ফাঁপা চোঙ কি? লোহার পাইপ, তল সংখ্যা দুটা তল আর দুটাই বক্রতল, কোনো সমতল এখানে নেই। আবার আমরা মিশরের পিরামিডের আকার ও আকৃতি নিয়ে আলোচনা করি। এবার আমরা মিশরের পিরামিডের আকার আকৃতি নিয়ে আলোচনা করি ও মাটির পিরামিড তৈরি করি। দেখো পিরামিড আছে এখানে একটা তৈরি করা হয়েছে। মিশরের যে পিরামিড দেখি তাদের তাদের আকার চেষ্টা করি। পাশের ছবিতে দেখি ভূমি বা তলদেশ চতুর্ভুজ ত্রিভুজ কোনটি ঠিক তা দাগ দিই। দেখো ভূমিটা দেখো চতুর্ভুজ, ভূমিটা হচ্ছে চতুর্ভুজ আকৃতির। তাহলে কি পেলাম? পাশের ছবিতে দেখি ভূমি বা তলদেশ চতুর্ভুজ আকৃতির, কোনটি ঠিক তা দাগ দিয়েছি আমরা, চতুর্ভুজ আকৃতির, ঠিক আছে। এতটি পার্শ্বতল, কয়টা পার্শ্বতল আছে বলো তো? একটা এদিকে একটা এদিকে, দুটা এদিকে একটা এদিকে একটা, তিন চারটা, তাহলে চারটি পার্শ্বতল। পার্শ্বতলগুলোর আকার কেমন? পার্শ্বতলগুলো দেখো ত্রিভুজের মতো না, তাহলে ত্রিভুজ আকার। পার্শ্বতলগুলির অগ্রভাগ ক্রমশ সরু হয়ে সরু হয়ে একটি বিন্দুতে মিলেছে, তাই না? বিন্দুতে মিলেছে। এই পিরামিডের মোট তল এতটি, কটা তল আছে? এক দুই তিন চার, চারদিকে চারটা পার্শ্বতল আর নিচে একটা তল, তাহলে কটা তল? পাঁচটি তল আছে, মোট পাঁচটি তল। পিরামিডের তলদেশ, তবে পিরামিডের তলদেশ ত্রিভুজাকার অথবা বহুভুজাকার হতে পারে। এখানে চতুর্ভুজাকার আছে, ত্রিভুজাকারও হতে পারে এবং বহুভুজাকারও হতে পারে। তো দেখো এখানে আরেকটা পিরামিড আছে যেটা হচ্ছে ভূমিটা হচ্ছে ত্রিভুজাকার। এই পিরামিডের ভূমি ত্রিভুজাকার। এই পিরামিডের আর এক নাম হচ্ছে চতুষ্ফলক। কি নাম? চতুষ্ফলক। চতুষ্ফলকের মোট তল চারটি, দেখো এদিকে একটা এদিকে একটা এদিকে একটা, তিনটা, নিচে একটা, চারটা। তলদেশ এতটি, তলদেশ ড্যাশ টি, এবং তলদেশ একটি এবং পার্শ্বতল তিনটা, তিন যেহেতু ত্রিভুজ এদিকে একটা এদিকে একটা, তিনটা, তিনটা তিন দিকে আর নিচে একটা চারটা, তাহলে মোট কটা হচ্ছে চতুষ্ফলকের প্রতিটি তল কেমন দেখতে? ত্রিভুজ, ত্রিভুজ, ত্রিভুজাকার, ত্রিভুজাকার ক্ষেত্র, তাই না? তারপর দেখো চলে যাচ্ছে আমরা নিচের দিকে কি আছে, ফাঁকা ঘরগুলো পূরণ করি। পিরামিডের ধরন, তলসংখ্যা, ধার সংখ্যা, শীর্ষবিন্দু সংখ্যা, তলদেশের তলের ধরন। দেখো ভূমি ত্রিভুজা ত্রিভুজাকার ক্ষেত্র, পিরামিডের ধরন, যদি ভূমি যদি ত্রিভুজের আকার হয়, এই যে ত্রিভুজের মতো হয়, তাহলে তল সংখ্যা কটা হচ্ছে? তল তল হচ্ছে নিচে একটা আর তিন দিকে তিনটা, তাহলে চারটা হচ্ছে, চার চারটা। আর ধার কটা দেখো, একটা দুটা তিনটা, নিচে তিন দিকে তিনটা ধার, এদিকে একটা চারটা পাঁচটা ছয়টা ধার, তাহলে ধার হচ্ছে ছয়টা। শীর্ষবিন্দু কটা? এদিকে একটা দুইটা তিনটা চারটা, শীর্ষবিন্দু চারটা। তলের ধরন ত্রিভুজাকার। আচ্ছা ভূমি চতুর্ভুজাকার ক্ষেত্র, এই যে ভূমি চতুর্ভুজাকার ক্ষেত্র এটা, তাহলে তখন কি তলের সংখ্যা কটা হয়েছে? চারদিকে চারটা, নিচে একটা পাঁচটা, তো তলের সংখ্যা হচ্ছে তখন পাঁচটা। আর ধার সংখ্যা কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ধার, কটা ধার? আটটা ধার। শীর্ষবিন্দু সংখ্যা কটা? এক দুই তিন চার পাঁচ, শীর্ষবিন্দু হচ্ছে পাঁচটা শীর্ষবিন্দু। আর তলের ধরন কি? নিচেরটা ভূমি হচ্ছে ভূমি হচ্ছে আয়তাকার, আর বাকিগুলো হচ্ছে পার্শ্বতলগুলো হচ্ছে ত্রিভুজাকার। তলের ধরন হচ্ছে, তলের ধরন আচ্ছা ত্রিভুজাকার, তলের ধরন আচ্ছা ত্রিভুজাকার বলতে চাইছে না সমতল বক্রতল বলতে চাইছে? আমরা যদি সমতল বলতে চাই তাহলে সমতল লিখবো। তলের ধরন সমতল, এটাও সমতল, এখানে বক্রতলের কোনো গল্পই নেই, ঠিক আছে না? তারপর দেখো নেক্সট পাতায় চলে যাচ্ছি আমরা একশো তিরানব্বই পাতা। দেখো এখানে আয়তঘন আছে একটা, এই ঘনবস্তুর নাম হচ্ছে আয়ত আয়ত ঘন। এর মোট এতটি তল, কয়টা তল? একটা দুইটা তিনটা চার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টি তল এইটি টুকরোর মধ্যেই। পার্শ্বতল এতটি, পার্শ্বতল কটা? চারদিকে চারটা, আর দুই পাশে দুই পাশে উপর নিচে দুটি তল, তাহলে টোটাল হচ্ছে ছয়টি। এবার দেখো এই ছবিতে দেখো এদিকে একটা ত্রিভুজ, এদিকে একটা ত্রিভুজের মতো, আর বাকি এটা আমাদের আয়তক্ষেত্রের মধ্যে তিন দিকে তিনটা আছে। দুই প্রান্ত ত্রিভুজাকার ও পার্শ্বতলগুলি আয়তাকার হলে কি হয় দেখি। এই ঘনবস্তুর নাম হচ্ছে প্রিজম, এর নাম কি? প্রিজম, ঠিক আছে। এই আকৃতির কাচের ফলক দেখেছি, দেখছি এর পার্শ্বতল তিনটি, তিনটা পার্শ্বতল, এদিকে একটা এদিকে একটা এদিকে একটা, তিনটা পার্শ্বতল, দুটি প্রান্ত, উপরে একটা নিচে একটা প্রান্ত, দুটি প্রান্তে এতটি তল আছে।
আচ্ছা, পার্শ্বতল তিনটি আর দুই প্রান্তে দুটি তল, তাহলে এই প্রিজমে মোট তিন দুয়ে পাঁচটি তল। প্রিজমের দুই প্রান্ত বহুভুজাকার আর পার্শ্বতলগুলো আয়তাকার হলে কি হয় দেখি। আচ্ছা, প্রিজমের দুই প্রান্ত, এই যে দুই প্রান্ত, এই প্রান্তটা বহুভুজাকার, এটা বহুভুজাকার, কটা ভুজ? একটা, দুটা, তিনটা, চারটা, ছয়টা, ষষ্ঠ ভুজ, এদিকেও ষষ্ঠ ভুজ, আর এটা এগুলো হচ্ছে পার্শ্বতলগুলো হচ্ছে আয়তকার, আয়তকার, তাই না? প্রিজমের দুই প্রান্ত বহুভুজাকার আর পার্শ্বতলগুলি আয়তকার হলে কি হয় দেখি। দেখ দেখছি এর দুই প্রান্তে দুটি তল, এই প্রান্তে একটা, এই প্রান্তে একটা, পার্শ্বতল এতটি, কটা তল পার্শ্বতল হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি পার্শ্বতল হবে, ঠিক আছে। সুষম আকৃতির ঘনবস্তু না অসম আকৃতির ঘনবস্তু দেখি। এবার দেখো, ইট, বই, বল, আইসক্রিমের কোন, কৌটো, ফাঁপানল ইত্যাদি ঘনবস্তু সুষম আকৃতির ঘনবস্তু। সুষম মানে একটা নির্দিষ্ট আকার আছে, মানে নির্দিষ্ট আকার, যেরকম ইটের একটা আছে আয়তঘন, বই আয়তঘন, বল হচ্ছে গোলক, আইসক্রিম হচ্ছে আইসক্রিমের কোন হচ্ছে কি শঙ্কু আকৃতির, কৌটা হচ্ছে চোঙ আকৃতির, ফাঁপানল হচ্ছে এটাও চোঙ আকৃতির বা ফাঁপা চোঙ আকৃতির ইত্যাদি বস্তু সুষম আকৃতির ঘনবস্তু। কিন্তু এবড়ো খেবড়ো পাথরের টুকরো, পাথরের টুকরোর আকার আছে কিন্তু এর নির্দিষ্ট আকার মানে আকার থাকলেও এটা সুষম আকৃতি না। আচ্ছা, পাথরের টুকরো, মাটি, আচ্ছা আর কি নিচ্ছি, বালুও দিতে পারি, আচ্ছা মেঘ ইত্যাদি ঘনবস্তুর অসম আকৃতির ঘনবস্তু, নির্দিষ্ট আকৃতি আছে কিন্তু মানে আকৃতি আছে কিন্তু নির্দিষ্ট আকৃতি নেই, ঠিক আছে, অসম আকৃতির ঘনবস্তু। সঠিক উত্তর বেছে খুঁজে লিখি। আমাদের কি বলেছে? ঘনক একটি বিশেষ ধরনের বেলন, শঙ্কু, আয়তঘন, গোলক। ঘনক একটা আয়তঘন, কি একটা বিশেষ ধরনের আয়তঘন। দুই নম্বর কি বলছে? টোপরের আকৃতি পিরামিড, শঙ্কু, প্রিজম, গোলকের মতো। টোপরের আকৃতি শঙ্কুর মতো, কার মতো? শঙ্কুর মতো। তারপর দেখো ঘনবস্তুর মাত্রা তিনটি মাত্রা, ঘনবস্তুর তিনটি মাত্রা। একটি আয়তঘন হলো জলের পাইপ, পেন্সিল, বাক্স, মার্বেল। একটি আয়তঘন, আয়তঘন কি হবে? একটি আয়তঘন হলো জলের পাইপ, জলের পাইপ চোঙ আকৃতি, পেন্সিল বাক্স হবে বাক্স, মার্বেল। আয়তঘন দেখো পেন্সিল বাক্স হবে আর বাক্স হবে, দুটোই হবে। পেন্সিল বাক্স কথাটা একসাথে হবে। আচ্ছা পেন্সিল না, এখানে পেন্সিল বাক্স না, পেন্সিল কথা আছে, বাক্স হবে, বাক্স। পেন্সিলটা আমাদের কি চোঙ আকৃতি, তাই না? আর তারপর দেখো একটি থামের আকৃতি ঘনক, শঙ্কু, চোঙ, গোলক। দেখো গোলক কি গোল, বলের আকৃতি এটা হচ্ছে না, শঙ্কু হচ্ছে না, ঘনকও হচ্ছে না, এটা চোঙ আকৃতি হবে, চোঙ, ঠিক আছে। লুডুর ছক্কার আকৃতি ঘনক, লুডুর ছক্কার আকৃতি হচ্ছে ঘনক। আয়তঘন একটি বিশেষ ধরনের প্রিজম, পিরামিড, চোঙ, শঙ্কু। আয়তঘন একটি বিশেষ ধরনের কি? পিরামিড না, চোঙ না, শঙ্কু না, এটা প্রিজম, এক ধরনের বিশেষ ধরনের প্রিজম হবে। তারপর দেখো শঙ্কুর তলদেশ শঙ্কুর তলদেশ বৃত্তাকার ক্ষেত্র, ত্রিভুজাকার ক্ষেত্র, বর্গক্ষেত্রাকার ক্ষেত্র, আয়তক্ষেত্রাকার ক্ষেত্র। শঙ্কু দেখো, শঙ্কুর তলদেশ, শঙ্কুর তলদেশটা বৃত্তাকার হবে। চোঙের বক্রতল, চোঙ, চোঙের চোঙের বক্রতল একটি, দুটো, তিনটে, চারটে, চোঙ, চোঙের বক্রতল হবে একটা আর দুটো সমতল, তাই না? তাহলে একশো আমাদের তিরানব্বই পাতা হয়ে গেল। চলে যাচ্ছি আমরা নেক্সট নেক্সটে একশো তিরানব্বই পাতার পরে একশো চুরানব্বই পাতা। এখন দেখি নিচের ঘনবস্তুগুলি কোন পরিচিত ঘনবস্তুর কাছাকাছি আছে। দেখো এটা গ্লাসটা দেখো, এটা একটা চোঙের আকৃতি না, গ্লাস অনেকটা চোঙের আকৃতির কাছাকাছি। এটা দেখো বাটিটা, এটা কিসের আকৃতি? অর্ধগোলাকার, অর্ধ গোলক আকৃতির। এটা দেখো উপরে ধানের মরাই, ধানের মরাইয়ের উপরের অংশ। ধানের মরাই মানে কি? এক ধরনের কি বলবো, যেখানে ধান রাখা হয়, ধান মাড়াই করার পরে এখানে ঘরের মতো এখানে রাখা হয় ধান। উপরের অংশটা দেখো, এটা শঙ্কুর মতো, উপরের অংশ শঙ্কু, আর নিচের অংশ কি? এটা হচ্ছে চোঙ, চোঙ আকৃতি, তাই না? আর টিনের বাক্সটা কি? মুখ খোলা টিন ড্যাশ আকৃতির, এটা আয়তঘন আকৃতি না? আচ্ছা, এইটা আমাদের বোতলটা কি? বোতলটা হচ্ছে চোঙের মতো, চোঙ আকৃতির। তারপর দেখো ফাঁকা ঘরগুলো পূরণ করি। আয়তঘনের প্রতিটি তল, আয়তঘনের প্রতিটি তল সমতল। আয়তঘনের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ কোণে নত থাকে। ঘনকের প্রতিটি তল ঘনক, ঘনকের প্রতিটি তল হচ্ছে কি সমতল। তারপর দেখো ঘনকের দুইটি উদাহরণ, ঘনকের দুটি উদাহরণ কি? লুডুর ছক্কা আর একটা কি, এটা হচ্ছে লুডুর ছক্কা আর এটা হচ্ছে রুবিক্স কিউব। এই যে যেটা আমাদের রং মিলানো হয় রুবিক্স কিউব, তোমরা দেখেছো নিশ্চয়ই। গোলকের এতটি এত তল আছে, গোলকের সমতল আছে, গোলকের একটি বক্রতল আছে, একটি বক্রতল আছে, তাই না? গোলকের একটি বক্রতল। প্রিজমের পার্শ্বতলগুলি ড্যাশ বা ড্যাশ, প্রিজমের পার্শ্বতলগুলি, প্রিজম প্রিজম প্রিজম, প্রিজমের পার্শ্বতলগুলি কি? আয়ত, আয়ত ঘন, আয়ত ঘন বা ঘনক হতে পারে, আয়তক্ষেত্র, পার্শ্বতলগুলি আয়ত ঘন আয়তক্ষেত্র হবে, আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র হতে পারে, ঠিক আছে। আচ্ছা, পিরামিডের প্রিজমের পার্শ্বতলগুলি হচ্ছে আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র আকার, ঠিক আছে। পার্শ্বতল কোনগুলো বলছে ভুল বললাম তো, দেখো তো কি বলছে, দুই প্রান্তে ত্রিভুজাকার আকৃতির, দুই প্রান্তে ত্রিভুজাকার ও পার্শ্বতলগুলি আয়তক্ষেত্রাকার হলে কি হয় দেখি, এগুলো হচ্ছে প্রিজম। আচ্ছা, পার্শ্বতলগুলি হচ্ছে আয়তাকার, ঠিকই দেখেছি তোমরা। তাহলে আয়তকারও হতে পারে, বর্গাকারও হতে পারে, তাই না? পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা ড্যাশ হবে, পিরামিডের পার্শ্বতলগুলি সর্বদা কি হবে? সমতল হবে।
সমতল, পার্শ্বতলগুলি সমতল বা ত্রিভুজাকৃতি হবে, এটাও লিখতে পারি আমরা। কোনটা লিখছি আসল কথা, ত্রিভুজাকৃতি হবে, তাই না? ত্রিভুজাকৃতি হতে পারে পার্শ্বতলগুলি। গ্লাস একটি ঘনবস্তু কি? চোঙাকৃতি, চোঙাকৃতি ঘনবস্তু। মার্বেল একটি গোলক বা গোলকাকৃতি, গোলকের এত মাত্রা আছে, গোলকের তিনটি মাত্রা আছে, ঠিক আছে। চেষ্টা করে লিখি ঘনবস্তু কাকে বলে, উদাহরণ দিই। ঘনবস্তু কাকে বলে এখানে দেওয়া আছে, যেসব বস্তু কিছু জায়গা দখল করে থাকে তাদেরকে ঘনবস্তু বলে, ঠিক আছে। উদাহরণ কি? উদাহরণ হচ্ছে তোমাদের পেন্সিল, ইট, লুডো ছক্কা, তারপর হচ্ছে ফুটবল, চেয়ার, এগুলো সবই হচ্ছে আমাদের ঘনবস্তুর উদাহরণ। আচ্ছা, আমার দেখা কয়েকটি ঘনবস্তুর নাম লিখি। ঘনবস্তুর নাম আমরা লিখে দিলাম, এই যে ফুটবল, তারপরে হচ্ছে ইট, তারপরে হচ্ছে তোমার হচ্ছে টেবিল, চেয়ার, লুডো ছক্কা, বাক্স, এগুলা সবই উদাহরণ, ঠিক আছে না? তাহলে আমাদের আজকে একশো চুরানব্বই পাতা পর্যন্ত হয়ে গেল। আজকে আমরা এখানে রাখছি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice day.